আইপিএল এইগুলো কি হইতাছে? ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা দুইজন মিলে নয় ওভার চার বলে একশো ছেষট্টি রান চেঞ্জ করে ম্যাচ জিতে। বাহ, আইপিএল এ মনে করেন লখনৌর বলারদের দর্শন করে দিছে, একবার দর্শন করে ট্রাভিস হেড, ট্রাভিস হেড দর্শন করে দিছে, দর্শন। রে ভাই, এগুলো আমি কি দেখতেছি? এরা কি আসলে কি ওই মানে প্লেয়ার নাকি ওই ভিডিও গেমের প্লেয়ার? এটা আমার জানার ইচ্ছা ছিল। মাত্র চোদ্দটা রান সিঙ্গেল নিছে, ডাবল এবং সিঙ্গেল। এছাড়া ছয় আর চার, ছয় আর চার, আটটা ছক্কা এবং আটটা চার মারছে ট্রাভিস হেড। এই হেড এবং আফগানিস্তানের পর নাভিন উল হকের দুই ওভার আফগানিস্তানের বলারদের দর্শন করে দিছে, লখনৌর বলারদের দর্শন করে দিছে। ভাই এগুলো কি? এইগুলো এই ট্রাভিস হেডস সবকটা দলের জন্য বিশ্বকাপে ভয়ঙ্কর রইব, সবকটা দলের চিন্তার বিষয় এই ট্রাভিস হেডরা কিভাবে থামানো যায়। আমি আইপিএল এ সবার কাছে আমি দাবি জানাচ্ছি, মানে ইন্ডিয়ার দাদাদের কাছে, আপনারা এই ট্রাভিস হেডরে কোনো রকম একটু ইঞ্জুরিতে পড়াই দেন, ইঞ্জুরিতে পড়াই দেন, বাংলাদেশ কন, ইন্ডিয়া কন, পাকিস্তান কন, কোনো দেশে ছাড় দিবে না, একবার দর্শন করে দিবে। আমি এইগুলো কি দেখতেছি ভাই? আইপিএল এর ম্যাচ নাকি ভিডিও গেম? কি চমৎকার লেভেলের খেলা রে ভাই। এক দুইশো ছিয়ানব্বই স্ট্রাইক রেটে তিরিশ বলে উনানব্বই রান। বাবা যায় এগুলা, হ্যাঁ বাবা যায় এগুলা। তিনি আবার মনে করেন খেলতে যায় ঠিকই আছে, আবার ওই একশো ছেষট্টি রান লকলো করে চার উইকেটে ঠেকাই ঠেকাইয়া। তাদের কিন্তু ভালো ভালো ব্যাটসম্যান আছে, পোরান আছে, কে এল রাহুল আছে, ভালো ভালো প্লেয়ার আছে, তারপরও একশো ছেষট্টি রান সংগ্রহ করে, আর সেইগুলো শূন্য উইকেটে চেস করে আলায় হায়দ্রাবাদ দুই ব্যাটসম্যান অভিষেক শর্মা হেড, মাত্র নয় ওভার চার বলে। বাবা তো এগুলা। আমি কই মনে হয়তো বা যেই জায়গায় একটা দল একশো পঁয়ষট্টি রান চেঞ্জ করতে, পঁয়ষট্টি প্লাস চেঞ্জ করতে গেলে আঠারো ওভার, উনিশ ওভার, বিশ ওভারও লাগাই দেয় এবং চেঞ্জ করতেও পারে না, সেই জায়গায় হায়দ্রাবাদ এই বছর কি শুরু করছে? লখনৌর কপাল ভালো, আগে ব্যাটিং করছে। যদি হায়দ্রাবাদ আগে ব্যাটিং করতো ভাই তিনশো প্লাস রান হইতো আজকে, তিনশো প্লাস। আইপিএল এ বলারদের একবারে শেষ করে দিয়ে পথে পথে বানাই দিছে। এখন আইপিএল এ বলারদের একটাই দাবি, তারা এখন আন্দোলন করে আইপিএল বন্ধ করে দাও। আবার ট্রাভিস হেড বলতেছে, এ বলতেছে খেলার সময় কাউরে গোনার টাইম ধরে না, কে বল করলো এটা দেখার বিষয় না তার কাছে, তার কাছে হইলো মাইর আর মাইর, মাইর আর মাইর। ইন্ডিয়ার জন্য ই গত বিশ্বকাপ হেডই কিন্তু ছিল ইন্ডিয়ার বিশ্বকাপ স্বপ্ন থেকে মনে করেন স্বপ্ন ভঙ্গ করার একটা কারিগর ছিল হেড। আইপিএল কি করতেছে ভাই এই হেডরে কোনো রকম, আমি ওই ইন্ডিয়ার দাদার কাছে বলতেছি, দাদারা এই হেডরে একটু ইঞ্জুরিতে পড়াই দেন, ইঞ্জুরিতে ইঞ্জুরিতে, তাইলে বিশ্বকাপ যদি আপনারা বাঁচতে পারেন আমরা বাঁচতে পারি, নাইলে হেডের কাছ থেকে বাঁচার কোনো উপায় নাই অস্ট্রেলিয়ার কাছ থেকে। ইন্ডিয়া কন, ইন্ডিয়া তো এই গত বিশ্বকাপেই তো এই হেডের কাছেই বাস খেয়ে গেল, একা হেডই হারাই দিল ওদের।
ভাই মাথা নষ্ট করার খেলা। কে এল রাহুল স্বয়ং বলতেছে আমি এরকম খেলা দেখি নাই কখনো, কিন্তু আজকে সামনাসামনি দেখলাম, অবিশ্বাস্য। আমি এর আগে এদের ব্যাটিং টিভিতে দেখছি, কিন্তু চোখের সামনে আজ দেখলাম, পুরোটাই অবিশ্বাস্য মনে হয়। এটা কি আদৌ সম্ভব ভাই? এটা কি সম্ভব? আইপিএলে বলারদের মনে করেন এবছর এমন অবস্থা হয়েছে, পথে পথে ড্রেনে ড্রেনে তাদেরকে কেউ গোনায় ধরতেছে না, যে আসে সেই পিছন মাইরা দেয়, যে আসে সেই পিছন মাইরা দেয়। গতকালকে ভাই আমি খেলা দেখে ভাই আমি খেলি চার আর ছয়, চার আর ছয়। এই বছর কি হইতেছে, হায়দ্রাবাদ এই বছর সব রেকর্ড ভেঙে চুরমার করে দিচ্ছে। এখন হইলো, এখন আমি দেখতেছি চেন্নাই সুপার কিংসের লইগা বড় ধরনের বাধা হইতে পারে এই যে হায়দ্রাবাদ। দেখার বিষয় কে ওঠে সুপার প্লে অফে, কে ওঠে। যাক, অভিনন্দন হায়দ্রাবাদ, তোমরা এই যে লখনৌরে এইভাবে বাস দেওয়ার জন্য।